মাহে রমাদানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে মাহে রমজান রোজাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি করে তোমাদের পূর্ববর্তী গণের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে সর্বপ্রথম বললেন, বান্দা শোনো, তোমাদের উপরে রমজান রোজাকে ফরজ করা হয়েছে, তোমরা এটাকে কঠিন মনে করো না, কারণ তোমাদের পূর্ববর্তী যারা ছিল, তোমাদের বিগত দিনে যারা ছিল, এদের উপরে রমজান রোজা ফরজ ছিল। আপনারা দেখবেন একজন মানুষ যদি এক মণ বোঝা বাজারে নিয়ে যায়, তো আরেকজন মানুষের কাছে এটা সহজ মনে হবে না কঠিন মনে হবে? সহজ মনে হবে, কারণ সে যেহেতু পারছে, আমিও কি পারবো। একজন মানুষ যে কাজ পারতেছে, আমার দ্বারাও কি সে কাজ পারা সম্ভব, এটা তার একটা মানে সাহস জোগায়। আল্লাহ তাআলা বললেন, এই রোজা শুধু তোমাদের উপরে ফরজ করা হয় নাই বান্দা শোনো, তোমার পূর্বে যারা ছিল এদের উপরে মাহে রমজান রোজাকে ফরজ করা হয়েছে। এ আমার বান্দা শোনো, এই যে রোজা ফরজ করা হলো, এর দ্বারা তোমার ফায়দা হবে কি বান্দা শোনো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা এই রোজার মাধ্যমে তাকওয়াওয়ালা হতে পারো। এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে মাহে রমজান রোজাকে ফরজ করে দিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাকওয়া এমন এক জিনিস, মানুষ যখন তাকওয়াওয়ালা হয়ে যায়, ওই মানুষের দ্বারা কখনো আমানতের খেয়ানত হবে না। কথা বলেন ঠিক না ঠিক? যখন মানুষ তাকওয়াওয়ালা হয়ে যাবে, দায়িত্ব যত ছোট হোক না কেন দায়িত্বের অবহেলা থাকবে না। এজন্য তাকওয়াওয়ালা হতে হবে। তাকওয়াওয়ালা যে বান্দা হয়ে যাবে, ওই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খেলাফতের দায়িত্বে ছিলেন, তার শাসনামলে তার অভ্যাস ছিল তিনি বিভিন্ন সময় ছদ্মবেশে তার এলাকার মানুষগুলোর খোঁজ খবর নিত। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এলাকার মানুষগুলোর খবর নেওয়ার জন্য কোন পাহাড়ের পদদেশ দিয়ে যাচ্ছিল। এমন সময় দেখে ওই পাহাড়ের পদদেশে একটা রাখাল কতগুলো বকরি চড়াচ্ছে। হযরত উমরকে চিনতে পারে নাই রাখাল। এবার হযরত উমর ওই রাখালকে জিজ্ঞাসা করলো, হে রাখাল শোনো, আমি একজন পথিক, আমি বড় ক্ষুধার্ত, আমার ক্ষুধা পেয়েছে, তুমি আমাকে একটা বকরি দাও, সেই বকরি থেকে আমি কিছু দুধ দহন করব। এবার যুবক বলে, হে পথিক শোনো, এই যে বকরিগুলো দেখতেছো, আমি কেবলমাত্র বকরিগুলোর রাখাল, কিন্তু আমি বকরির মালিক নই। এবার হযরত ওমর বলে, তাহলে শোনো, তুমি একটা বকরি আমার কাছে বিক্রয় করে দাও, তুমি বিক্রি করে দাও, তাহলে আমিও উপকৃত হব এবং তুমিও লাভবান হবা। এমন কথা যখন হযরত ওমর বলেছে, এই রাখালকে পরীক্ষা করার জন্য রাখাল এবার বলে, হে পথিক শোনো, এই জায়গার মধ্যে আমার মালিক না থাকতে পারে, কিন্তু আমার মালিকের মালিক যিনি, তোমার মালিক যিনি, আমার মালিক যিনি, আমার আল্লাহ তো দেখতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেছে, সুবহানাল্লাহ। হযরত উমর বলতেছে, আমার এলাকার একজন রাখালের কাছে আল্লাহর কোরআন পৌঁছে গেছে, তাকওয়াওয়ালা হয়ে গেছে, সুতরাং একজন রাখালের দ্বারা আমানতের খেয়ানত হওয়া সম্ভব না। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া এমন এক জিনিস, খোদা ভীতি যার দিলের ভিতরে থাকবে, সেখানে সে অন্ধকারে থাকলেও গুনাহ করবে না। কথা বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে। আপনি আমি যদি তাকওয়াওয়ালা হতে পারি, এই মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যাবে, বড় সম্মানী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের ভিতরে বললেন, এ পৃথিবীর মানুষ শোনো তোমরা, আমি আল্লাহর কাছে তোমাদের মধ্য থেকে কে সব থেকে দামি তোমরা কি জানোনি? আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর লোক সকল, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারিন ওয়া উনসা, একজন নারী এবং পুরুষ থেকে। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, এ বান্দা শোনো, একজন নারী এবং পুরুষ থেকে সৃষ্টি করার পরে আমি তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করে দিলাম। তবে শোনো, কেন করে দিলাম? লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরের সাথে পরিচিত লাভ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভক্ত করে দিলাম, তোমরা যাতে করে পরিচিত লাভ করতে পারো। বান্দা শোনো, আমি আল্লাহর কাছে এটা কোনো বরত্বের বিষয় নয়, আমি আল্লাহর কাছে এটা কোনো দামি কোনো বিষয় নয়। তবে শোনো বান্দা, আমি আল্লাহর কাছে তোমাদের মধ্য থেকে ওই মানুষগুলো বেশি দামি, ওই মানুষগুলো বড় সম্মানী। কারা? আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, যারা আমি আল্লাহকে বেশি ভয় করে, যারা যত বেশি তাকওয়াওয়ালা হবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই মানুষগুলো তত বেশি দামি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে দাম বেশি কার? যার তাকওয়া আছে। যার কি আছে? তাকওয়া আছে, খোদাভীতি যার ভিতরে আছে, যে আল্লাহকে ভয় করে, ওই বান্দার দাম আল্লাহর কাছে কম না বেশি? তাহলে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আর এই তাকওয়া কিসের মাধ্যমে হবে? আল্লাহ পাক বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা তুমি যদি রোজা রাখো, ও বান্দা রমজানে রোজার মাধ্যমে তুমি তাকওয়াওয়ালা হয়ে যাবা। কিসের মাধ্যমে বলেন? রোজার মাধ্যমে তাকওয়াওয়ালা হয়ে যাবা। আর যদি বান্দা তুমি একবার তাকওয়াওয়ালা হয়ে যাও, ও বান্দা আমি ঘোষণা দিলাম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, বান্দা তোমার দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। তুমি বান্দা আমি আল্লাহর কাছে বড় সম্মানী, তুমিও সব থেকে দামি বান্দা। এই জন্য আমাদের তাকওয়া অবলম্বন করার দরকার আছে না নাই বলেন? বুজুর্গানের দ্বীনের দিকে যদি আমরা তাকাই, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন আল্লাহর বড় বুজুর্গ বান্দা ছিল। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির একটা ঘটনা কিতাবের ভিতরে আসছে। তিনি একবার এক জায়গা থেকে মিরাটে যাবে, এমন সময় তিনি যখন ট্রেনের মধ্যে উঠবেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সাধারণ ছোটখাটো কোনো বুজুর্গ ছিল না, এত বড় একজন বুজুর্গ ছিল, আল্লাহর ওলি ছিল, যার হাজার হাজার শত শত এরকম মুরিদান ছিল, পরিচিত মানুষ ছিল। কথা বলেন ঠিক না ঠিক? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই জায়গা থেকে যখন তিনি মিরাটে যাবে, পথিমধ্যে তিনি যখন ট্রেনে উঠবেন, এমন সময় তার সাথে কিছু আখ ছিল আর আরো কিছু খাদ্য সামগ্রী ছিল। ট্রেনে ওঠার সময় আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমার সঙ্গে যে খাদ্যগুলো আছে এগুলো তোমরা ওজন দাও।
এবং এই ওজনের যা মূল্য আসে তোমরা আমার থেকে নাও। কিন্তু তার শাগরিদরা বলল, না হুজুর লাগবে না, এটা দরকার নাই, কারণ টিটিও তো আপনার একজন শাগরিদ, টিটিও আপনার একজন মুরিদ, সুতরাং এটার দরকার নাই। টিটিও বলল, হুজুর এটার আপনার দরকার নাই, আমি তো আপনার সাথে আছি। কে বলতেছে? টিটি নিজেই বলতেছে যে এটা আপনার ওজন দেওয়ার দরকার নাই, বরং আমি তো আপনার সাথে আছি, আপনার কোনো সমস্যা হবে না। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে আপনি কোথায় যাবেন? তখন সে বলল যে আমি মিরাটে যাব, দিল্লিতে যাব। কোথায় যাব? মিরাট থেকে দিল্লিতে যাব। তো তখন সে বলল যে আমি তো আরো দূরে যাব। কয় আপনি কোথায় যাবেন? কয় আমি তো তার পরের স্টেশনে যাব। কয় সেখানে তো আপনি নিয়ে যাবেন। হ্যাঁ, আমি তখন সেখানে নেমে যাব। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে আমি তো আরো দূরে যাব, আমি কি আরো দূরে যাব? তখন এই টিটি বলতেছে আমার পরে যে টিটি উঠবে এই টিটির কাছে আমি বলে দিব যাতে করে আপনার কাছে আর কিছু না বলে। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি আবার বললেন যে আমি তো আরো দূরে যাব, আমি কি আরো দূরে যাব? তখন সে বলতেছে তারপরে যে টিটি উঠবে আমি ওই টিটিরে বলে দিব। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে আমি তো আরো দূরে যাব। তখন এক পর্যায়ে টিটি প্রশ্ন করলো যে হুজুর আপনি বললেন আপনি আরো দূরে যাবেন, আচ্ছা বলেন তো আপনি কোথায় যাবেন? কি করছে? আপনি কোথায় যাবেন আপনি বলেন তো? কয় আমার গন্তব্যস্থল হলো কবর। আমার গন্তব্যস্থল কোথায়? কবর। আপনি কি আমার সাথে কবরে যাবেন? আজকে যদি আমি এই রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদের যদি আমানতের খেয়ানত করি, আল্লাহ যদি আমাকে আশরাফ আলী থানভীকে প্রশ্ন করে, আশরাফ আলী থানভী তুমি যে সেই দিন ট্রেনের মধ্যে মাল উঠাইছিলা, সেই মালের তো তুমি দাম দাও নাই, মালের ভাড়া তো তুমি দাও নাই, ও আশরাফ আলী থানভীর কেন তুমি এই কাজ করেছো? তা আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহ তো হতে পারে এই কারণে আমাকে জাহান্নামে দিবে, সুতরাং আমি এই জাহান্নামে যাইতে রাজি না। সাধারণ একটা আখ কতটুকু আর ওজন হবে? তারা কি রকম তাকওয়াওয়ালা ছিল। আর আজকে আমরা কত আমানতের খেয়ানত করতেছি, কথা বলেন ঠিক নেবে ঠিক? বুজুর্গানে কেরাম তারা ছোট থেকে ছোট কোনো গুনাহকে এটাকে তারা কখনো অবহেলা করে নাই। সুতরাং যারা তাকওয়াওয়ালা হবে, যারা ঈমানওয়ালা হবে, যারা মুত্তাকি হবে, তারা সব সময় কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। সুতরাং প্রিয় ভাইরা বন্ধুরা, এজন্য আমাদের কাকে ভয় করা লাগবে? আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে। আপনি আমি যদি তাকওয়াওয়ালা হতে পারি, আপনার আমার দাম আল্লাহর কাছে আছে না নাই বলেন? আল্লাহ নিজেই বলেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তাকওয়াওয়ালা হবে ওই বান্দাটা আমি আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ। আর এই তাকওয়া আমরা কিসের মাধ্যমে অর্জন করব? রমজানের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? রমজানের রোজার মাধ্যমে। তাহলে আমরা যদি তাকওয়াওয়ালা হতে চাই, জান্নাতে যাইতে চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের কি করণীয়? রমজানের রোজা রাখা না ছাড়া?
রাখতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আর রমজান মাসটা মুমিনের জন্য হচ্ছে একটা ট্রেনিং এর মাস। কিসের মাস? ট্রেনিং। এটা আমাদের জন্য ট্রেনিং। বাকি এক মাস ট্রেনিং করার পরে বাকি যে 11 মাস আছে, এই 11 মাস আমাদের এই এক মাসের ট্রেনিং এর মাধ্যমে আমাদের ইবাদত বন্দেগী করা লাগবে, তাকওয়া আমাদের এরকম ভাবে মজবুত করা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আমরা সকলেই মাহে রমজানের জন্য প্রস্তুতি নিব তো, এখন থেকে নিব তো ইনশাআল্লাহ। বাকি 30টা রোজা রাখার নিয়ত করব আমরা, বাকি 30টা রোজা রাখার নিয়ত করব। সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থতার মালিকও আল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসে, যে বান্দা নিয়ত করবে, কারণ হাদিসের ভিতরে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সমস্ত কাজ কি নির্ভরশীল। তো আমাদের নিয়ত যদি মজবুত হয়, আল্লাহ তাআলা অবশ্যই তৌফিক দান করবে। সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।